ফেব্রুয়ারি মাসের শেষে তিন রাশির কপাল খুলতে চলেছে, জীবনে সৌভাগ্য ফিরবে। শনিদেব অস্ত যাচ্ছে ফেব্রুয়ারি মাসে, যার ফলে এই তিন রাশির জীবনে বিরাট পরিবর্তন আসবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে নবগ্রহের মধ্যে শনিদেবকে সবচেয়ে শক্তিশালী গ্রহ বলে মনে করা হয়। শনিদেবকে কর্মফলদাতা এবং ন্যায়ের দেবতা বলে মনে করা হয়। শনিদেব হলেন সবচেয়ে ধীর গতিতে চলা একটি গ্রহ। তার এক একটি রাশিতেই অবস্থান প্রায় আড়াই বছর ধরে লেগে যায়। একটি রাশিতে শনির ফের ফিরে আসতে তিরিশ বছর সময় লেগে যায়। এবার ফেব্রুয়ারি মাসের শেষে শনিদেব অস্তে যাচ্ছেন। শনিদেবের এই অস্ত হবে কুম্ভে, আর সেই অবস্থাতেই শনিদেব প্রবেশ করবে মীন রাশিতে। ফলে অস্ত অবস্থায় কুম্ভ ও মিনে শনিদেবের অবস্থানের প্রভাব প্রায় বারোটি রাশিতেই পড়বে। তাদের মধ্যে এই তিন রাশির জীবনে বিরাট সৌভাগ্য ফিরে আসবে। এদের জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। বিভিন্ন দিক থেকে জীবনে যেমন উন্নতি হবে, এর পাশাপাশি এদের ভালো সময় আসতে চলেছে। দেখে নিন আপনি আপনার রাশি অনুযায়ী আপনার জন্য কতটা ভালো হতে চলেছে। প্রথমে দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ভাগ্যের দ্বার খুলে যাবে। এই সময় জীবনের প্রতিটা ক্ষেত্রে পরিবেশ অনুকূল থাকবে। এই সময়ে আপনার আর্থিক দিক থেকেও ভালো লাভ হবে। ভাগ্যের দ্বার খুলবে আপনার। পরিবারের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। যারা নতুন ব্যবসা শুরু করেছেন তাদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। তবে যারা দীর্ঘদিন ধরে যে জটিল রোগের চিকিৎসা চালাচ্ছেন তাদের জন্য ভালো সময় আসবে। দেখবেন জটিল রোগ থেকে আপনারা দ্রুতই মুক্তি পেয়ে গেছেন। এই সময়ে আপনার কোনো কাজেতেই বাধা থাকবে না। বাধাহীনভাবে আপনি প্রতিটা কাজ করতে পারবেন। তবে আপনাকে মাথা ঠান্ডা রেখে যে কোনো কাজ করতে হবে। এই সময়ের পর থেকে আপনার অনেক বড় বড় কাজে সাফল্য আসবে। তবে বড় কোনো কাজের সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই বাবা মায়ের বিশেষ পরামর্শ নেবেন। এই সময়ে আপনার জীবনে আর্থিক উন্নতি হওয়ার একটা প্রবল সম্ভাবনা থেকে যাচ্ছে। যারা বেকার রয়েছেন তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা থাকছে।
যারা নতুন চাকরি খুঁজছিলেন তারাও পেয়ে যাবেন। তাই ফেব্রুয়ারি মাসের শেষে অবশ্যই কর্কট রাশির জন্য একটা দারুণ খবর আসতে চলেছে। এবার অপর দিকে দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির জীবনেও শনিদেব অস্ত যাবেন, ফলে একাধিক ক্ষেত্রে আপনার জীবনের উন্নতি হবে। এই সময়ে আপনি আপনার জীবনে বহু মানুষের সাহায্য পাবেন যা কখনোই কল্পনাই করতে পারেননি। বিভিন্ন দিক থেকে সাহায্য আসার ফলে দেখবেন জীবনের লক্ষ্যগুলোকে খুব তাড়াতাড়ি পূরণ করতে চলেছেন। কর্মজীবনে উন্নতির মুখ দেখবেন। এছাড়াও বলা হচ্ছে জীবনে একাধিক ক্ষেত্রে সাফল্য আসবে। আপনি এই সময় আপনার মনের ইচ্ছাগুলোকে পূরণ করতে পারবেন। যারা নতুন কিছু করার সিদ্ধান্ত নিয়েছেন অবশ্যই সেই সিদ্ধান্তে আপনারা পৌঁছতে পারবেন। এই সময়ে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান মিটে যাবে। দেখবেন আপনার জীবনে যেমন সুযোগ আসবে, এর পাশাপাশি আপনি আপনার জটিল কাজে সমাধান পেয়ে যাবেন। প্রেম জীবনেও আপনার সাফল্য আসবে। নতুন সম্পর্কে যারা রয়েছেন তাদের জন্যেও সম্পর্কে সকল প্রকার বাধা বিপত্তি কেটে গিয়ে আবার জীবনের আগামী দিনগুলো ভালোভাবে কাটাতে চলেছেন। এই সময়ে গহনা কিছু কিনতে পারেন। সোনা কিংবা রূপো জিনিস কেনার জন্য একটা ভালো সময় আসতে চলেছে। আপনি দূরে কোথাও বেড়াতে যাওয়ার জন্য একটা পরিকল্পনা করছেন, অবশ্যই সেই পরিকল্পনায় আপনার সাফল্য আসবে, পরিকল্পনা আপনার বৃথা যাবে না। তাই ফেব্রুয়ারি মাসের শেষে কুম্ভ রাশির জন্যে ভালো সুখবর আসতে চলেছে। অবশেষে দেখে নেব ধনু রাশি। ধনু রাশির জীবনেও একটা সাফল্য দেখা দেবে। এই সময়ে আপনি আপনার জীবনে সুনাম অর্জন করতে পারবেন। সমাজে আপনার নাম খ্যাতি যশ বাড়বে। যে কোনো দিক থেকে আপনি মানুষের বিপদে আপদে পাশে দাঁড়াবেন, তাই মানুষও আপনাকে সকল কাজে খুঁজবে। নতুন দায়িত্ব পালন করতে পারেন এই সময়ে, তাই নতুন কোনো দায়িত্ব আসতে পারে আপনার জীবনে, যার ফলে দেখবেন সেই দায়িত্ব নেওয়ার ফলে মানুষ আপনাকে সম্মান করবে। দাম্পত্য সুখলাভ হবে, দাম্পত্য জীবনে আপনি সুখী হতে পারবেন।
তবে এই সময়ে যারা প্রচুর পরিশ্রম করছেন কেরিয়ারের জন্য, ভবিষ্যতের দিকে একটা বিশাল ভালো সাফল্য দেখতে চলেছেন। জীবনে সাফল্য আসবে খুব তাড়াতাড়ি। শনিদেব অস্ত যাওয়ার ফলে এই তিন রাশির জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে। আপনার কোন রাশি অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।